ওরা নিশ্চয়ই তৃণমূল, তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ হয়েছে।
ও ভাগ বাটোয়ারার কম বেশি হয়েছে, ও ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে।
আর কিছু না।
আর না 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 ভাই, মেচোগ্রাম যাবো, মেচোগ্রাম মেচোগ্রাম যাবো, কলকাতায় দোল উৎসব আছে, হাইকোর্ট থেকে অর্ডার করেছে, ভবানীপুর বিধানসভায় আছে।
আপনি কি গান্ধীনগরে
লক্ষ্য ছাব্বিশে ভোটে ভালো রেজাল্ট করা, সেই লক্ষ্যে
জগন্নাথ মন্দিরে স্পেশাল পুলিশি ব্যবস্থা?
আমি একটা উত্তর দিয়ে দিই। প্রথম কথা, কিরণ মান্না আপনাকে বলিনি, আপনি জি চব্বিশ ঘন্টা তো, ওটা জগন্নাথ মন্দির নয়, ওটা হিডকোর প্রজেক্ট। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি হিন্দুরা, পঁয়ত্রিশশো কোটি টাকা উঠেছে, গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে। এখানে যারা আছে সবাই দিয়েছে, দশ টাকা দিয়েছে কেউ, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে, কেউ একশো টাকা দিয়েছে, সাধ্য মতো। পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির। আর ওখানে যেটা হয়েছে ওটাতে লেখা আছে পরিষ্কার ভাবে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, বাংলা করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। সঠিক তথ্য দিন, সঠিক তথ্য বলুন যে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নিয়ে কিছু প্রশ্ন করুন, উত্তর দেব। টেম্পল বলবেন না, টেম্পল সরকারি টাকায় হয় না। হিন্দুরা এত দুর্বল নই, আমরা সরকারি টাকায় করি না। আমাদের নিজেদের রোজগারের টাকা দিয়ে আমরা চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দির বানিয়েছি, আবারও দরকার হলে আরো মন্দির বানাবো। চলো, আপনি কি বলছেন? সুজিতবাবু কি বলছেন? সিনিয়র সাহেব।
ছাব্বিশে ভালো রেজাল্টের লক্ষ্যে টিম Suvendu Adhikari নাম দিয়ে ভালো কাজে নেমেছে সাংগঠনিকভাবে বা তারা উৎসাহিত করছে।
না, এই ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী সব চলে না। এটা কিছু লোক চাষ করে তার নিজের উদ্দেশ্যে। আমার যে ট্রাকের পিছনে যেমন লেখা থাকে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
বনবাসে, রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানোর যে হুমকি দিচ্ছেন শ্যামল মাইতি কলকাতায় প্রেস মিট করে, রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানো কি মানে শক্তিটা কোথা থেকে পাঠানো শ্যামল মাইতি?
কে? লক্ষণ বাবুর কাছ থেকে, লক্ষণ বাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে।
এ তো লক্ষণবাবু জানে, যা বলে দেবে, আর আমাকে বলতে হবে। লক্ষণবাবু অসুস্থ আছেন, আমি তার সুস্থতা প্রার্থনা করি। আপনি লক্ষণবাবুর বাড়ির কাছে, আপনি চলে যান, ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছিল, আমাকে আর কিছু বলতে হবে। তবে ওকে বলে দিলাম, পাতিখালিতে ড্রেজিং এর কাজ সৈকত মাইতির নামে, আমার কাছে সব পেপারস আছে। একটা bjp কর্মীর কাজ করে দিতে পারেনি, নিজের বেটার কাজ ড্রেজিং, পাতিখালি, আইডব্লিউআই, মাল কামানো, একটা bjp কর্মীকে পাঁচশো টাকায় কাজ দিতে পারেনি। এর আগে সিপিএম কর্মীর জন্য করে, শুধু bjp নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে, bjp র লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। চার বছর ধরে অত্যাচার করেছে, মার খায়, সভাপতিদের মন্ডল থেকে ঘাট ধাক্কা মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগানো, পার্টির মিটিং এ ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে bjp র মিটিং এ পর্যন্ত ঢুকতে দেবেন না। উনি যন্ত্রণায় ছিল। আজকে bjp কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে আজকে রণহুঙ্কার দিয়েছেন, রণকৌশল তৈরি। তাপসী মণ্ডল বলছে কি করে জিততে হয়, Suvendu Adhikari কে হারাতে হয় বুঝিয়ে দেবো।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়। সৈকত মাইতি যদি পাতিখালির কাজ চলে যায়, আরো যদি কিছু কাজ এইচপিএল এ বা কোথাও কোথাও কাজ করবে লাগিয়ে দেওয়া যায়। অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে, সে গাড়িগুলো যাতে আবার করা যায়, সব ধান্দা জানা আছে।
Humayun Kabir বলছে যে শুভেন্দু বাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়েছে হুমায়ুন।
তোর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার আঠারো তারিখে বিধানসভায় যাবো আমি, সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না, Mamata Banerjee ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।